হ্যালো বন্ধুরা, আবার স্বাগত জানাই তোমাদের আরেকটি নতুন ব্লগে। আজকে কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছ, ট্রেনের মধ্যে আছি। তো আজকে যাচ্ছি কুমারঘাটের দিকে। তো রেলে উঠে পড়লাম। আমার সাথে যাচ্ছে আমার বর্দি আর দাদাভাই। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এবং ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যদিও ভিডিওটা অনেক দিন আগের, তো আমি না এই ভিডিওটা আপলোড করার সময় পাইনি, তার জন্য এটা এতদিন পর আপলোড করতে হচ্ছে। এদিকে আমরা তো পৌঁছে গিয়েছি এখন কুমারঘাট স্টেশনে। তো ওখান থেকে আমরা একটা মলে যাই, ওখান থেকে কিছু কেনাকাটা করার ছিল, তো ওখানে কেনাকাটা করি। সত্যি কথা বলতে ভিডিওটা আমি স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য এতদিন পরেও সেই ভিডিওটা আপলোড করছি। তো এদিকে যাওয়ার সময় মানে রাস্তাগুলো এত সুন্দর ছিল। তো আমরা কিছু কেনাকাটি করার পর ঊনকোটিতে গেলাম। ঊনকোটিতে প্রবেশ করে ভেবেছিলাম কত কি আছে দেখব। হ্যাঁ আছে, খুবই সুন্দর পাথরের মূর্তি খোদাই করা আছে। কিন্তু সত্যি কথা বলতে কি, হাঁটতে হাঁটতে আর সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। তো তারপর উপরে সিঁড়ি বেয়ে উঠে কিছুক্ষণ বসলাম, তারপর আবার নিচের দিকে আসছিলাম। কিন্তু এতগুলো সিঁড়ি বেয়ে উঠে খুব খুব পরিশ্রম হয়ে গিয়েছিলাম আমরা, অনেকটাই পরিশ্রান্ত হয়েছিলাম। তারপর আবার রওনা হয়েছি। যদিও আমরা আজ আগরতলা ফিরতে পারবো না, তার জন্য আমরা আজকে একজনের বাড়িতে যাচ্ছি। তো যাওয়ার সময় রাস্তার ভিউটা নিয়ে নিলাম, খুবই সুন্দর। তারপর যার বাড়িতে যাওয়ার ছিল ওদের বাড়িতে গিয়ে আবার একটু ধর্মনগর শহরটা ঘুরতে বেরোলাম। ওদের বাড়ির সাথেই ছিল ধর্মনগর শহরটা। তো ওখানে কিছুটা সময়, সন্ধ্যের সময় খুবই সুন্দর একটা দিঘি আছে শহরের মাঝখানে, ওখানে একটা শিবের মূর্তিও স্থাপন করা আছে। আর জল আর জল, খুবই সুন্দর ছিল জায়গাটা। তো ওইখানে কাটালাম কিছু সময়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।